নমস্কার বন্ধুরা, নীলির রান্নাঘরে আবার একটি দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে সুস্বাদু একটি রেসিপি। আর এই রেসিপিটা আমার খুবই পছন্দের। তো দেখুন, তার জন্য এখানে আমি হাফটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি আর কিছুটা বাঁধাকপি খুব ভালো করে কেটে একেবারে ধুয়ে রেডি করে নিয়েছি দেখুন। আর এখানে আমি একটা বড় সাইজের আলু ডুমু ডুমু করে কেটে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি কাতলা মাছের মাথাটা ভেজে নেব। তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো আর অল্প হলুদ গুঁড়ো। এরপর আমি কাতলা মাছের মাথাটা এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। আর মাছের মাথাটা আমি গোটা রাখবো না, হালকা ভেঙে নেব। তো দেখুন খুব ভালো করে কাতলা মাছের মাথাটা হালকা ভেঙে ভেজে নিয়েছি। তো এটাকে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি মাছের মাথা ভাজা তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাও ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি নুন। আর হলুদ গুঁড়ি দেবো না এখন, যেহেতু মাছের মাথা হলুদ গুঁড়োটা ছিল। তো দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটা আমি হালকা ভেজে নিয়েছি। আর এটাকে আমি তুলবো না, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। বাঁধাকপি আলু বেশ কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর হালি গ্যাসটাও থাকবে না, আর খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণের জন্য আমি ঢেকে নেব এটাকে। এইদিকে বাঁধাকপি আলু দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নেব। দেখুন কড়াইটা একেবারে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার জন্য দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল, একটা গোটা শুকনো লঙ্কা আর অল্প গোটা জিরে দিয়ে দিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। তো এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। খুব বেশি কিন্তু দেব না, যেহেতু আমার সবজি কম আছে তার জন্য দেখুন অল্পই আদা রসুন বাটা দিয়েছি। আর আদাটা যাতে না তেল থেকে ছেটকোয় তার জন্য অল্প হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। বন্ধুরা আপনারাও এভাবে রান্না করবেন, দেখবেন তেলের মধ্যে আদা দিলে কিন্তু অল্প হলুদ গুঁড়ি দিয়ে দিলে আর আদাটা তেল থেকে ছেটকবে না। তো দিয়ে দিলাম আমি বেটে রাখা গোটা জিরে আর গোটা ধনে পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর আমি অল্প জল দিয়ে দেখুন খুব ভালো করে একেবারে মশলা কষিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি দেখুন। দিয়ে দিচ্ছি আমি এরপরে ভেজে রাখা বাঁধাকপি আর আলু। আর বন্ধুরা এই বাঁধাকপি আলু মশলার মধ্যে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর যত ভালো কিন্তু কষানো হবে রান্নার স্বাদও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন একেবারে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি।
আর মশলার কোনো হালি গ্যাস থাকবে না, মশলার মধ্যে কোনো কাঁচা গ্যাস থাকবে না। তো দেখুন, এরপর আমি দিয়ে দিচ্ছি ফোটানোর জন্য পরিমাণ মতো জল। তবে খুব বেশি কিন্তু জল দেইনি, যেহেতু আমার সব কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। তো অল্প জল দিয়ে দেখুন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো, এবার আমি দিয়ে দিচ্ছি, এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের মাথাটা। আর বন্ধুরা, আমি কাঁটাগুলো অনেকগুলোই বাদ দিয়ে দিয়েছি। তো দেখুন কিছুটা অংশ নিয়ে নিয়েছি। আর এরপরে আমি দেখুন খুব ভালো করে বাঁধাকপি আলুর সঙ্গে মাছের মাথাটা মিশিয়ে নেব নাড়াচাড়া করে। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর রান্নাটা আমার প্রায় কিন্তু শেষের মাথায় হয়ে এসছে। নামানোর এক মিনিট আগে দিয়ে দিচ্ছি আমি অল্প কাসুরি মেথি। আর বন্ধুরা, এই কাসুরি মেথি যে কোনো সবজি রান্নাতে আপনারা দিয়ে দেখবেন, সত্যি বলছি ভীষণই সুন্দর হয় তরকারিটা খেতে। আর গ্যাসের চুলাটা অফ করে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো। গরম মশলার গুঁড়োটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন একেবারে রেডি করে নিয়েছি কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির সুস্বাদু এই রেসিপি। আর বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি।